জয় গুরু। আজকে আমি প্রখ্যাত কথা সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় মহাশয়ের লেখা একটি গল্প, যার নাম ঘণ্টার ধ্বনি, সেটির কিছু কিছু দিক একটু ব্যাখ্যা করার চেষ্টা করব, অবশ্যই আমার মতো করে। কারণ এই ব্যাখ্যা করলে আমার নিজের ধারণা মানুষের যে চিন্তার জগৎ, কল্পনার জগৎ এবং রিয়ালিটি অর্থাৎ বাস্তবের জগৎ হয়তো প্রসারিত হবে। এই গল্পটি সম্পর্কে আমি একটা কথা বলতে চাই যে এই গল্পটি একটা স্পেশাল গল্প। কেননা অন্যান্য গল্প সম্পর্কে আমরা যা দেখি, না অবশ্যই সব গল্প সম্পর্কে বলছি না, দেখি যে সেই সব গল্পের আকর্ষণ, কৌতূহল এবং বিষয়বস্তু ওই গল্প পড়া শেষ হয়ে যাওয়ার মধ্যেই শেষ হয়ে যায় বা কিছু অবশিষ্ট থাকে। কিন্তু এই গল্পটি শুরুই হচ্ছে পড়া শেষ হয়ে যাওয়ার পরে, এটা আমার ধারণা। অর্থাৎ এই গল্পটির সীমানা যে কতদূর সুবিস্তৃত হতে পারে তারও বোধহয় কোনো ইয়ত্তা নেই। তো যাই হোক, এই গল্পটি আমার যেটি মনে হয়েছে, গল্পটি আসলে ভক্ত ভগবানের গল্প। এখানে ভগবান হচ্ছেন ওই চক্রবর্তী মশাই, যা আসলে একটি অপভ্রংশ। আসল কথাটি হচ্ছে চক্রবর্তী মশাই, চক্রবর্তী মহাশয়, সেটাই অপভ্রংশ হয়েছে চক্রবর্তী মশাই। এবং এখানে ভক্ত হচ্ছে ওই গুন্টু বলে ওই কিশোর ওই ছেলেটি। ইনফ্যাক্ট এই গল্পটি আবর্তিত হয়েছে ভক্ত আর ভগবানকে নিয়ে, যদিও ভগবানের কথা বা ভক্তের কথা এত ডিটেলসে বলা হয়নি, বরং অন্যান্য যেসব জাগতিক চরিত্র সেগুলো সম্পর্কে যেন বেশি করে বলা হয়েছে। অবশ্য গুন্টু যে যার যে ভক্ত তার সম্পর্কে অবশ্যই বলা হয়েছে, কিন্তু ভগবান সম্পর্কে খুব বেশি বক্তব্য আছে তা নয়। তবে এটুকু জানা গেছে যে চক্রবর্তী মশাই ওই স্থানীয় একটি রাম মন্দিরের পুরোহিত বা পূজারী ছিলেন। এখন আর পূজা করেন না, এখন তার ছেলে মনোরঞ্জন পুজো করে বা সেবায়িত। তিনি একটি চৌকিতে সাদা বিছানার উপর বসে থাকেন এবং গুরুক গুরুক করে তামাক খান, গড়গড়া থেকে তামাক খান। এবং তিনি এখন একজন সম্পূর্ণ দার্শনিক। মানুষজন তার কাছে আসে বিভিন্ন সমস্যার সমাধান নিতে, এটুকু বোঝা গেছে। এবং তিনি বলতে গেলে একরকম প্রায় পঙ্গু মানুষ মতো বসে থাকেন।
এবং মোটামুটিভাবে তাকে দেখানো হচ্ছে এইভাবে যে তিনি মোটামুটি সব সমস্যার সমাধানকারী বলা যায়। তো যাই হোক, প্রথম এই গল্পটিতে 9টি অংশ রয়েছে। এই প্রথম অংশ হচ্ছে, বলা হচ্ছে একটি পরিবার সম্পর্কে, একটি বিধবা মা যার নাম হচ্ছে কালিদাসী, তার পরিবার সম্পর্কে বলা হচ্ছে। এই কালিদাসীর একটি উড়নচণ্ডী ছেলে, যদিও উড়নচণ্ডী পরে আমরা দেখব তার কিন্তু ভালো কোয়ালিটি কিছু আছে। এই উড়নচণ্ডী ছেলে অভয়পদ এবং তার নাতি, মেয়ের ঘরের নাতি যার নাম গুন্টু, যে নাকি আসল ভক্ত। এই ছেলেটি আসলে ওই রাম মন্দিরে কাঁসি বাজায়, হ্যাঁ, এবং কাঁসি বাজিয়ে এবং অন্যান্য কাজ করে, যেমন চরণামৃত দিয়ে বা বিভিন্নভাবে সে ঈশ্বরের সেবা করে। সেই অর্থে সে মানে রামের ভক্ত। কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমি যেটুকু বুঝেছি, এটা যদিও লেখা নেই, সে আসলে চক্রবর্তী মশাইয়ের ভক্ত। যাই হোক, তো এখন তিনি এই অন্যান্য যে আর এই নাতিটি তার মেয়ের ঘরের এবং মেয়ে এখন মৃত। আর এই কালিদাসীর একটি ভাড়াটে আছে যার নাম হেম ঘোষ এবং তার স্ত্রী এখন একটুখানি তথাকথিত আধুনিকা একজন মহিলা, এরকম দেখানো হচ্ছে প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে কানাই মাস্টার বলে একজন স্কুলের শিক্ষক মশাইয়ের একটি মানে দুঃখজনক ঘটনা দেখানো হচ্ছে এবং তিনি অত্যন্ত দুঃখী লোক, কারণ তার দুই মেয়ে এক ছেলে, এবং ছেলেটি প্রথম থেকেই মানে রোগে আক্রান্ত, দুরারোগ্য রোগে আক্রান্ত, সব যতটা বোঝা যাচ্ছে ইনকিউরেবল রিউম্যাটিক আর্থারাইটিস, এবং সেই রোগের অত্যন্ত যন্ত্রণা। এখন খুব চাই এই যন্ত্রণা নিজে শেয়ার করতে এই কানাই মাস্টার, কিন্তু সেটা তো সম্ভব নয়। কিন্তু ছেলের এই কষ্ট দুঃখ তাকে যেন অকাল বৃদ্ধে পরিণত করেছে, অর্থাৎ মানে অসময়ে তাকে যেন বৃদ্ধে পরিণত করেছে। স্বাভাবিকভাবে সবসময় তার মেজাজ বা তার মানে টেম্পার তার কন্ট্রোলে থাকে না। তো দ্বিতীয় খণ্ডে আর একটা বিশেষ দিনের কথা বলা হচ্ছে, যেখানে Kanai master class third class বলছে, আসলে সেটা ক্লাস 8 স্ট্যান্ডার্ড, সেখানে পড়াচ্ছেন এবং সেখানে একটি ছেলে আছে যার নাম মদন। সে অত্যন্ত বদ ছেলে এবং বকে যাওয়া ছেলে, স্পয়েলড চাইল্ড যাকে বলে, not child actually lad, কারণ যদিও সে ক্লাস 8-এ পড়ে কিন্তু সে বেশ কয়েক বছর ধরে মানে পাকাপোক্তভাবে সে স্কুলে থেকে যায়, অর্থাৎ সোজা কথায় তার বয়স হয়েছে, সেই বয়সের ছেলে 8-এ পড়ার কথা নয়, কিন্তু তার হয়েছে। এবং সে একজন ধনী ব্যবসায়ীর ছেলে, তাকে অনেকে সমীহ করে। তো এবং সে আবার একজন ইভ টিজার, অর্থাৎ মেয়েদের পিছনে লাগে ইত্যাদি। তো একদিন ওই দিন যেদিন পড়াচ্ছেন ওই কানাই মাস্টার, হঠাৎ একটি বছর দশকের ছোট্ট মেয়ে সরাসরিতেই ক্লাসে ঢুকে তাকে একটি ছোট্ট পেপার অর্থাৎ ছোট্ট কাগজের কাটিংস দিয়ে বলে যে এই ওই এবং এই মদনের দিকে তাক করে বলে, এই ছেলেটি আমাকে এইরকম কাগজ দিয়েছে এবং যে কাগজে অত্যন্ত বাজে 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 কথা লেখা আছে ইত্যাদি ইত্যাদি। এখন এই দেখে এবং বিশেষ করে ওই লেখাটি এত বানান ভুল, এইসব দেখে কানাই মাস্টার অত্যন্ত রাগান্বিত হয়ে গেছে এবং তখন সে তার মেজাজকে তার কন্ট্রোলে রাখতে পারেনি। সে এমনভাবে মানে পিটিয়েছে বলা যায় বা একে আমাদের মদনকে, যে একটা সময় এমন হয়েছে যে মদনের মাথার একটা অংশ সাংঘাতিক রকমভাবে ইনজিওর হয়েছে। অবস্থাটা যে এই পর্যায়ে পৌঁছাতে পারে সেটা মদন মাস্টার সরি মানে কানাই মাস্টারমশাই হয়তো বুঝতে পারেননি, কিন্তু অবস্থাটা এই পর্যায়ে পৌঁছালো। তখন একসময় হেডমাস্টার মশাই এলেন এবং তিনি বললেন, আপনি স্পট থেকে বেরিয়ে যান, সরে যান, কারণ এটা একটা অকওয়ার্ড সিন হতে পারে। এবং তিনি বাড়ি চলে এলেন। বাড়িতে এবং শুনলেন যে মদনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে, যদিও অবস্থা খুব খারাপ তা নয়, কিন্তু তিনি এই ঘটনার নানান কথা চিন্তা করতে আরম্ভ করলেন। ভাবছেন এই ঘটনা কিন্তু তার এগেনস্টে হয়তো ক্রিমিনাল মামলা হতে পারে বা ক্রিমিনাল প্রসিডিংস আনা হতে পারে, কিন্তু তার চেয়ে তার বেশি দুঃখ বা ভয় হচ্ছে এটাই যে তার দ্বারা কৃতকার্য এই যে কর্মের ফল, এটা তার ছেলের মধ্যে বর্তাবে না তো, এই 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 যে অসুস্থ ছেলে তার মধ্যে বর্তাবে না তো। এবং এই দ্বিতীয় পার্টে একথাও বলা হচ্ছে যে কানাই মাস্টার বিশেষ মন্দির টন্দিরে যান না, অর্থাৎ সোজা কথায় তিনি ঈশ্বরে বিশ্বাসী নন, কিন্তু আজ তিনি সিরিয়াসলি চিন্তা করছেন যে চক্রবর্তী মশাইয়ের সঙ্গে দেখা করবেন, কারণ শুনেছেন চক্রবর্তী মশাইয়ের একসময় ভাব হতো, ভাব মানে সমাধি অবস্থা হতো, এবং এই সমাধি অবস্থায় তিনি অনেক কথা বলতেন যেগুলির অত্যন্ত আধ্যাত্মিক মূল্য রয়েছে এবং মূল্য আছে। এছাড়াও চক্রবর্তী মশাই একজন অত্যন্ত সদালাপী এবং মানুষের উপকারকারী একজন ব্যক্তিত্ব। তিনি সবার বিপদে আপদে সবসময় বন্ধুর মতো থাকেন এবং পরামর্শ দেন, যদিও অনারেবল ডিস্টেন্স রেখেই অনেকটা এরকম, যাই হোক। কিন্তু তিনি মানে কানাই মাস্টার তার কাছে যাবার কথা ভাবতে শুরু করেছেন। এবং তৃতীয় পার্টে আমরা দেখছি যে এখানে দেখানো হচ্ছে হেম ঘোষের যে স্ত্রী রেবা, তার বলা যায় ব্যভিচারিতা নিয়েই আলোচনা হচ্ছে। এখন প্রথম থেকেই হেম ঘোষ তার স্ত্রীর প্রতি একটু সন্দেহ করে, এই কারণে যে তার স্ত্রী রেবা একটু আধুনিকা এবং একটু ধনী পরিবারের মেয়ে এবং সম্ভবত আত্মকেন্দ্রিক খানিকটা, এবং সে তার একজন মিউজিক টিচারের কাছে গান শেখে এবং এই হেম ঘোষের সবথেকে প্রধান সন্দেহভাজন হচ্ছে এই মিউজিক টিচার, যার নাম হচ্ছে প্রভাস। এখন সেই সময় এখানে এটাও দেখানো হচ্ছে যে অভয়পদ, যে নাকি কালিদাসীর ছেলে, উড়নচণ্ডী সন্দেহ নেই, কিন্তু তার কতগুলো কোয়ালিটি আছে। সে নিজেকে অন্তত সমাজ সংস্কারক ভাবে এবং সে একজন লিডার বা নেতা, যার নাম দেওয়া হয়েছে জ্ঞান সরকার, তাকে অনুসরণ করে এবং তাকে সে সবথেকে বড় বলে মনে করে, রোল মডেল বলে মনে করে। এবং সে কিন্তু ভারতবর্ষের কৃষ্টিকে, অর্থাৎ অভয়পদ ভারতবর্ষের কৃষ্টিকে অত্যন্ত উঁচু মানের বলে মনে করে। এবং সে একদিন ওই হেম ঘোষের স্ত্রীর রেবার সিগারেট খাওয়ার দৃশ্য দেখতে পেয়েছে এবং এটাকে সে হেম ঘোষকে বলছে যে তোমার স্ত্রীর এই যে কৃষ্টি বা এই কালচার, এটা আমাদের ভারতবর্ষের সঙ্গে ঠিক ঠিক যায় না বা এগুলো ঠিক মানায় না, কারণ ভারতবর্ষের কত সম্পদ ছিল, এরকম তিনি বলছে। এবং আস্তে আস্তে এ দেশ যেন সাহেবি কালচারে অভ্যস্ত হয়ে পড়ছে বলে সে দুঃখ করছে। তো এই তৃতীয় অধ্যায়ে মোটামুটি বা তৃতীয় অংশে এটাই বলা হচ্ছে। চতুর্থ অংশ আমি মনে করি সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, কারণ পুরো গল্পটা এইটার উপরে নির্ভরশীল, এইটার উপরে কেন্দ্রায়িত হচ্ছে। কি, যেখানে বলা হচ্ছে গুন্টু যখন কাঁসি বাজায় তখন সে নিজেই যেন একটা শব্দ হয়ে যায়, কারণ কাঁসির যে শব্দ, সেই শব্দ আস্তে আস্তে ব্যাপ্ত পরিব্যাপ্ত হতে হতে গুন্টু দেখে সে নিজেই একটা শব্দ, বাইরে এবং ভিতরে, মানে ভিতরেও সে শব্দ, বাইরেও সে শব্দ। এবং সে আরও দেখে যে এই যে আকাশ, এই যে বাতাস, সবই যেন শব্দ, এই যে পৃথিবী সব যেন শব্দময় হয়ে উঠেছে। এই একটি আশ্চর্য ফিলিংস, এই একটি আশ্চর্য অনুভূতি তার হয়। এটি বলতে পারেন খানিকটা অ্যাবস্ট্রাক্ট জিনিস, এটি কিন্তু 4 নম্বর পার্টে বলা হয়েছে। এছাড়া তবে সেদিনকে সম্ভবত সে দেখল এই শব্দের মূর্ত প্রতীককে, অর্থাৎ এই শব্দের মানে ম্যানিফেস্টেশনকে, বাস্তব ম্যানিফেস্টেশনকে দেখল। কারণ সেদিন কোনো একটা হনুমানের দ্বারা আক্রান্ত হয়ে সে দৌড়াচ্ছিল, সে দৌড়াতো, হনুমানের দৌড়ের সঙ্গে সে পেরে উঠছে না, সামনে একটা পুকুর দেখতে পেয়েছে, সেই পুকুরে সে ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু পুকুরে এসে সে দেখলো যে এ যেন ওই ফ্রাইং প্যান থেকে ফায়ারে পড়ে যাওয়া, এ আরও বিপদ, কারণ এখানে প্রচুর পচা গন্ধ, জলাশয়, মানে তোমার কি বলে এই শ্যাওলা টাওলা রয়েছে এবং নানা রকমের কি বলে সাপটাপও আছে, জল ধরা সাপ তার এক পেয়ে গেল, এবং পুকুরটা অত্যন্ত গভীর। সে ওই যতই হোক কিশোর, সে বেশিক্ষণ যুঝে উঠতে পারছে না, এরকম বিপদ চারিদিকে, সে নিজেকে দিগ্ভ্রান্ত হয়ে পড়েছে। এরকম অবস্থাতেও সে কিন্তু চক্রবর্তী মশাইয়ের কথা মনে করতে পেরেছে। আর যে মুহূর্তে চক্রবর্তী মশাইয়ের কথা সে মনে করতে পেরেছে, সঙ্গে সঙ্গে একটি আশ্চর্য ঘটনা ঘটে গেল। দেখা গেল পাতালপুরী থেকে একটি হাত তাকে ধরে ফেলল এবং ওই মানে পুকুরের গভীর মানে নিম্ন দেশে নিয়ে গেল। এবং সেখানে দেখলেন, সেখানে গুন্টু দেখছে যে চক্রবর্তী মশাই বসে আছেন ওই চৌকির উপরে, সাদা বিছানার উপরে যেমন তিনি থাকেন, এবং মানে তামাক পান করছেন গড়গড়া থেকে, মানে তামাক ধূমপান করছেন। এখন চক্রবর্তী মশাইকে এই অবস্থায় দেখে গুন্টু এই বিপদের সময় দেখে খুবই আনন্দিত হল এবং তামাক সেজে দিল। তখন চক্রবর্তী মশাই যে কথাগুলি বলছেন সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে এবং ইনফ্যাক্ট এই গল্পের মূল প্রতিপাদ্য বিষয়ই সম্ভবত এইটাই। সেখানে সেই চক্রবর্তী মশাই বলছেন যে শব্দ হয়ে যাওয়া ভালো, সবই তো শব্দ, এই যে তুই আমি সবাই কিন্তু শব্দ, এই যে বিশ্ব দেখছিস, এই যে পৃথিবী দেখছিস, সবই শব্দ। এই বিশ্ব একটা শব্দ থেকে তৈরি হয়েছে, একটা শব্দ দিয়ে তৈরি হয়েছে। তো শোন, মনে রাখিস, আমাকে মনে করিয়ে দিস, আমি তোকে তোকে একটা দিনে একটা শব্দ দেব, সে শব্দ যদি শুনিস, সে শব্দের কাছে এই কাশির শব্দ কোথায় বলে ইত্যাদি বলছেন। পরবর্তী ক্ষেত্রে তুই বলছেন যে তুই এখান থেকে যা, এবং সে বেঁচে গেল। এবং বেঁচে যাওয়ার পরে সে ভাবছে, সে কিন্তু খুব একটা আশ্চর্য হলো না এত বিপদের মধ্যে বেঁচে যাওয়ার পরেও, কেননা সে বুঝলো যে মৃত্যু আছে, মৃত্যু যেখানেই উঁকি দিচ্ছে সেইখানেই চক্রবর্তী মশাই তার দুহাত প্রসারিত করে সেই মৃত্যুকে আগলে রেখেছে। কাজেই তার মৃত্যু হবে কেন? সে যেন অমর, এরকম একটা ভাবনা, এরকম একটা ফিলিংস, এরকম একটা অনুভূতি গুন্টুর হয়েছে। এই চতুর্থ অধ্যায়ে কিন্তু বা অংশে আরেকটা কথা বলা হচ্ছে এই গুন্টুর সৎ মায়ের কথা এবং তার বাবার কথা। তার বাবা তাকে যদিও একটু ভীতু মানুষ, কিন্তু তবু তার ছেলেকে ভালোবাসে এবং তার এই সৎ মা তার দুই মেয়ে, কিন্তু তার একটি ছেলের খুব নেওয়ার খুব ইচ্ছা, এবং এই তার বলা যায় তার সতীনের ছেলে, যে অবশ্য সতীন মারা গেছে, তাই সতীনের ছেলে গুন্টুকে দেখা মাত্র তার মধ্যে একটা আশ্চর্য অ্যাফেকশন বা স্নেহের সঞ্চার হলো। সে মনে করলো এই ছেলেটি যেন দেবতার মতো ছেলে, এটাও বলা হয়েছে। এবং সেকে নিয়ে যেতে বলছেন তাদেরকে, মানে তাদের বাড়িতে যেতে বলছেন। তো গুন্টুর যে যাওয়ার খুব আপত্তি আছে তাও নয়, কিন্তু কিছু পিছুটান আছে। পিছুটান হচ্ছে তার মানে দিদিমা, কারণ দিদিমা তাকে বাচ্চা বয়স থেকে মানুষ করেছে। আর এক পিছুটান হচ্ছে তার মামা, কারণ মামা তাকে আশ্বস্ত করেছে যে সে তাকে লিডার বানিয়ে দেবে, ওই জ্ঞান সরকারের মতো লিডার, মানে নেতা বানিয়ে দেবে। আর গুন্টুর ভারী ইচ্ছা এরকম বড় নেতা হতে।
যাই হোক, এবং সব থেকে বড় পিছুটান হচ্ছে ওই চক্রবর্তী মশাই। চক্রবর্তী মশাইকে ফেলে কি করে যাবে সে সেটাই ভাবছে, তাই তার মন এখন দ্বিধা বিভক্ত। যাই হোক, সেদিনকে আমরা দেখছি যখন আরতি হয়ে গেছে, আরতির পরে যখন চরণামৃত ওই গুন্টু সবাইকে দেয়, এটা সে করে থাকে, কাশি বাজানো হয়ে গেছে, এই চরণামৃত যখন সে সবাইকে দিচ্ছে, তখন কিন্তু আশ্চর্য রকমের একটি অনুভূতি তার মধ্যে কাজ করছে এবং সে কিন্তু বুঝতে পারে কোন হাতটি কার। সে দেখছে একটি হাত, যে বুঝেছে এই হাতটি হচ্ছে কানাই মাস্টারের, যে আসলে এসেছে ওই চক্রবর্তী মশাইয়ের কাছে। আর একটি হাত হেম ঘোষের, হ্যাঁ, যে সম্ভবত এসেছে যে তার স্ত্রীর ব্যভিচারিতা বন্ধ হোক। আর একটি হাত রেবার হয়তোবা, আর একটি হাত হয়তো বা অন্যান্যদের, অন্যান্য কার হাত কার, কোনটা কার হাত সে বুঝতে পারে। তো যাই হোক, এটা যদিও লেখা নেই, এটা আমার নিজের ধারণা, তার লিডারশিপ কোয়ালিটি তো এটাও কম নয়। যাই হোক, এরপরে পরবর্তী যে অংশগুলি, অর্থাৎ যেটাকে বলে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এগুলো গল্পেরই ক্রমোন্নতিতে লেখা হয়েছে, কারণ একটা লজিক্যাল কনক্লুশনে, একটা পরিসমাপ্তিতে তো আসতে হবে, একটা যুক্তিপূর্ণ পরিসমাপ্তিতে আসতে হবে বলে সেগুলো কন্টিনিউয়েশন। এবং যে শেষ অংশ, অন্তত আমার তাই মনে হয়েছে, শেষ অংশ যেটি, সেখানে এক ধরনের হ্যাপি এন্ডিং বা সমস্ত সমস্যার সমাধান যে ইঙ্গিতটা যেন বীজাকারে দেওয়া হচ্ছে বলে আমার মনে হয়েছে। তো গল্পটির কন্টেন্ট মোটামুটি এখানেই শেষ। এখন যেটা প্রশ্ন, এই গল্পটির কতগুলি দিক আছে এবং অবশ্যই ওই চতুর্থ অংশটি যেটি খানিকটা বীজাকারে বলা হয়েছে, সেইটারই একটা ডিটেলড ডিসকাশনের প্রয়োজন আছে বলে মনে হয়। সেটা কি, যে শব্দ, শব্দ কেন, সব কিছু শব্দ মনে হয়, এবং শব্দটা কেন বলছি, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সেও কিন্তু শব্দের মাধ্যমে সৃষ্টি হয়েছে। এবং বর্তমানের যে বিজ্ঞান, বর্তমানে সবথেকে বড় সায়েন্টিস্ট বলা হয়, হ্যাঁ, যে স্টিফেন হকিংসকে, তিনি যে বিগ ব্যাং থিওরি বার করেছেন, অর্থাৎ সারা বিশ্ব ব্রহ্মাণ্ড একটা প্রচণ্ড শব্দ করে সৃষ্টি হয়েছে। আমাদের উপনিষদও সেই কথাই বলে যে ওম শব্দের সঙ্গে তুলনা করছে, এরকম সৃষ্টি হয়েছে। চক্রবর্তী মশাই তো সেই শব্দের কথাই বলছেন। কাজে প্রত্যেকেই এই বিশ্বই যেখানে শব্দ করে সৃষ্টি হয়েছে, তাই বিশ্বের প্রত্যেকটি অস্তিত্ব, তা মানে জীবিত অস্তিত্ব হতে পারে বা অজীবিত অস্তিত্ব হতে পারে, অর্থাৎ সব কিছু, আকাশ বাতাস ধূলিকণা সব কিছু, সবই যেন এই সাউন্ড ভাইব্রেশন, শব্দের কম্পন, এক একটি বিশেষ শব্দের কম্পন। আমরা প্রত্যেকেই ওই শব্দ কম্পনেরই এক বিশেষ বিশিষ্ট প্রকাশ। এই যে একটা বিশেষ আধ্যাত্মিক চিন্তা, এটি একটি বিরাট কথা। এবং এই চক্রবর্তী মশাইয়ের একটি আশ্চর্য দিক হচ্ছে এই যে তিনি কিন্তু আধ্যাত্মিকতার সাথে বিজ্ঞানকে এমনভাবে মিশিয়ে দিয়েছেন যেন দুটি একে অপরের পরিপূরক। বা মানে কেন বললাম, কারণ তিনি কিন্তু অন্যত্র অন্যভাবে বুঝিয়েছেন। যেমন গুন্টুকে তিনি ওই একদিন বলেছিলেন যে দেখ তো একটি গাছে বলতো এই গাছটি কতগুলি পাতা আছে। গুন্টু একটা অনুমান করে বলেছিল, সেটা ভুল। তারপর বলে পাতাগুলো গুনে দেখ, ছোট গাছ, সে গুনে দেখেছিল যে এই। তারপরে বলছেন এইভাবে আর একটা গাছের পাতা গুনে দেখতো। এরকম করতে করতে অনুমানকে তুই অনুমান করতে চেষ্টা কর। অর্থাৎ এটা একটা আশ্চর্য সায়েন্স এবং আধ্যাত্মিকতা। কারণ আমরা আমাদের যে বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স, তার সঙ্গে যদি সিস্টেমিক ইমাজিনেশন, অর্থাৎ আমাদের সত্যিকারের যেটাকে বলে ফলিত কল্পনাকে কাজে লাগাতে পারি, তাহলে কিন্তু অনেক ওয়ান্ডার ঘটতে পারে, অনেক আশ্চর্য আশ্চর্য ব্যাপার কিন্তু ঘটে যেতে পারে। এটা তো সায়েন্স, অথচ আধ্যাত্মিকতা। কারণ অন্যত্র আরেকটি আধ্যাত্মিকতার কথা বলছেন, অথচ সায়েন্সও বটে। সেটা বলছেন তুই এক কাজ করিস, রাত্রে যখন ঘুমোবি তখন সারা দিনে কি করলি না করলি সেগুলো চিন্তা করবি, এইভাবে মনে করবি, এইভাবে করতে করতে দেখবি পরের আগের দিন কি করেছিস সেগুলো চিন্তা করবি, তার আগের দিন কি করেছিস চিন্তা করবি। তখন গুন্টু জিজ্ঞেস করছে এতে কী হবে? চক্রবর্তী মশাই বলছেন এতে করে আস্তে আস্তে তুই মানে জীবনের পূর্ববর্তী দিনগুলির কথা মনে করতে পারবি, এবং এটা অসম্ভব হয়তো নয় যে একসময় তুই পূর্বজন্মের কথাও জানতে পারবি, অর্থাৎ জাতিস্বর হয়ে যেতে পারবি। একথাও, এটাও সায়েন্স, অর্থাৎ তার ফলিত ডেমনস্ট্রেশন দিচ্ছেন চক্রবর্তী মশাই, তার একটা প্র্যাকটিক্যাল লিভিং ডেমনস্ট্রেশন দিচ্ছেন তিনি, যে এইভাবে মানে আমাদের যে স্মৃতিবাহী চেতনা তাকে করায়ত্ত করা সম্ভব। স্মৃতিবাহী চেতনা কারণ আমাদের প্রত্যেকের মধ্যে একটা চেতনা আছে এবং সেটা ডেফিনেটলি স্মৃতিবাহী। কেননা আমাদের চেতনার মধ্যে আমাদের স্মৃতিগুলিকে বহন করে নিয়ে যাচ্ছি। এই ধরুন আমার 67 প্লাস বছর বয়স, তাই আমি আমার জীবনে মোটামুটি যে স্মৃতিগুলি আছে সেগুলিকে তো আমার চেতনায় বহন করে বয়ে নিয়ে যাচ্ছি। কাজে আমার চেতনা তো স্মৃতিবাহী চেতনা, আপনাদের সবার চেতনাই স্মৃতিবাহী চেতনা। কিন্তু এই স্মৃতিবাহী চেতনা আমার এই জীবনের মধ্যেই সীমাবদ্ধ, পূর্ববর্তী জীবনের কথা তো আমরা জানি না, কিন্তু এ তো আছে। এই যে আছে, আমরা গীতাতে দ্বিতীয় অধ্যায়ে 27 নম্বর শ্লোকে ভগবান সেখানে বলছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যুর ধ্রুবম জন্ম মৃতস্য চ তস্মাদপরিহার্যে অর্থে ন তম শোচিতুম অর্হসি। অর্থাৎ যে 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 জন্মেছে তার মৃত্যুটা ধ্রুব, কিন্তু যে মারা গেল তার জন্মটাও কিন্তু ধ্রুব। অর্থাৎ আমরা জন্ম মৃত্যুর চক্রের মধ্য দিয়ে ঘুরছি। এবং অন্যত্র ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তন্নহং বেদ সর্বাণি নতং বেত্থ পরন্তপ।
মানে হচ্ছে দেখো অর্জুন, তোমার এবং আমার বহু জন্মগত হয়েছে, তোমার সঙ্গে আমার তফাৎ এই যে তুমি সেসব জন্মের কথা জানো না আর আমি সমস্ত জন্মের কথা জানি। সুতরাং তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে সমস্ত জন্মের কথা তিনি জানেন, অর্থাৎ তার মধ্যে মৃত্যুভেদী স্মৃতিবাহী চেতনা রয়েছে। চক্রবর্তী মশাই এই গুন্টুর মাধ্যমে এই বার্তাই যেন দিতে চাইছেন যে তুমিও চাইলে এই মৃত্যুভেদী স্মৃতিবাহী চেতনাকে লাভ করতে পারো। আর অন্যান্য দিক যেগুলি আছে, যেমন রেবা ঘোষ, যেমন হেম ঘোষ, যেমন Kanai master, or for that matter Kalidasi, Abhaypada, প্রত্যেকেই হচ্ছে জাগতিক মানুষ, প্রত্যেকেরই কিছু সীমাবদ্ধতা আছে। এই সীমাবদ্ধতাগুলো এসেছে, এই লিমিটেশনগুলো এসেছে কিন্তু প্রবৃত্তির অভিভূতির ফলে, অবসেশন অফ কমপ্লেক্সেস বলে। প্রত্যেকেই আমরা কোনো না কোনো অভিভূতির দ্বারা আক্রান্ত, মানে কম বেশি অভিভূত। তার জন্যই আমাদের এই লিমিটেশন বা সীমাবদ্ধতা। যদি সেটা না থাকতো তাহলে আমাদের এই সীমাবদ্ধতা থাকতো না কিন্তু। আর এটা চলে যেতে পারে যদি আমরা চক্রবর্তী মশাইকে ধরি, কারণ চক্রবর্তী মশাই হচ্ছেন নররূপী ভগবান, কারণ তিনি হচ্ছেন বলা যেতে পারে ম্যানিফেস্টেশন অফ সাউন্ড ভাইব্রেশন, অর্থাৎ হায়েস্ট যেটা বলা হচ্ছে spiritual leader of the highest order, এই হচ্ছে চক্রবর্তী মশাই। চক্রবর্তী মশাই বোঝাই যাচ্ছে তিনি বৃত্তি প্রবৃত্তির অভিভূতির ঊর্ধ্বের মানুষ, অর্থাৎ তিনি বৃত্তাধীশ আর আমরা বৃত্তাধীন। তাই এই বৃত্তাধীশকে যদি ধরা যায় চক্রবর্তী মশাইকে, তাহলে কিন্তু এই বৃত্তির অভিভূতিগুলো ধীরে ধীরে হলেও আস্তে আস্তে কেটে যায়। তখন এই সীমাবদ্ধ জাগতিক মানুষেরাই কিন্তু সীমাহীন আধ্যাত্মিক মানুষে পরিণত হতে পারে এবং সবচেয়ে বড় কথা মৃত্যুভেদী স্মৃতিবাহী চেতনাকে লাভ করতে পারে। গীতাকে সবচেয়ে মহৎ গ্রন্থ বলা হয় এই কারণেই, কারণ এ অমরত্বের কথা বলে। সে বলে এই মৃত্যুটি আমার শেষ পরিসমাপ্তি নয়, আমি আগে ছিলাম, আমি আছি, আবার ভবিষ্যতেও থাকব। এই অমরত্ব লাভ এটা থিওরি, আর এই চক্রবর্তী মশাই এটাকে যেন প্র্যাকটিক্যালি সম্ভব করিয়ে দিলেন। কিসের মাধ্যমে? এইভাবে মানে অবশ্যই সাউন্ড ভাইব্রেশন যেটা বলেছেন তিনি, এক মনে করিস একদিন তোকে আমি একটা শব্দ দেব, এই শব্দটা নিঃসন্দেহে একটি মানে হোলি নেম বা সদনাম, তাতে কোনো সন্দেহ নেই। কারণ সদ্গুরু যিনি, মনে রাখবেন সদ্গুরু এক্ষেত্রে চক্রবর্তী মশাই, সদ্গুরু হচ্ছেন নররূপী ভগবান, আর কেউ নন। কিন্তু এই সদ্গুরু যখন একটি সৎনাম তার শিষ্যকে দেন, ওই নামের মধ্যেই আছে সমস্ত বিশ্বের অরিজিন বা সমাধান, মানে উৎস, সৃষ্টি এবং সব কিছু। এবং ওই সদনাম, ওই সদনামের মধ্যেই, ওই নামের মধ্যেই সমস্ত নাম নিমজ্জিত আছে। শুধু তাই নয়, আরও কিছু আছে, সামথিং ভেরি স্পেশাল। এই নাম যদি বারবার আমি উচ্চারণ করি, আর ওই চক্রবর্তী মশাইয়ের মুখটাকে বা চেহারাটাকে যদি আমার মনের আয়নায় প্রতিনিয়ত দেখে যেতে পারি, তাহলে স্মৃতিবাহী চেতনাকে আয়ত্ত করা, অর্থাৎ অমরত্ব লাভ করা অসম্ভব নয়। মানুষের জীবনে এটাই তো সবথেকে বড় লক্ষ্য। আমরা যে বলি ভগবান লাভই মানব জীবনের লক্ষ্য, আসলে অমরত্ব লাভ করাই লক্ষ্য। তখন মনে হবে যেন ছেঁড়া কাপড় পরে যেমন নতুন কাপড় পরি, তেমনই আগের জন্ম থেকে মৃত্যু হয়েছে, তারপর নতুন জন্ম হয়েছে, শরীরটা চেঞ্জ হয়েছে, কিন্তু আমি সেই একই আছি। এরকম বিচিত্র বিচিত্র দিক এই গল্পের মাধ্যমে উঠে এসেছে বলে আমার মনে হয়। আমি একেবারে যে শেষ অবস্থা, মানে উপসংহার পর্বে পৌঁছেই গেছি ভার্চুয়ালি। আমি শুধু এটুকুই বলতে চাই, আমার এই ব্যাখ্যা আমার মতো করে আমি করেছি, আমার এই ব্যাখ্যা যে ত্রুটি মুক্ত সে দাবি আমি করছি না। এখন আপনারা বিচার করবেন যে আমার এই ব্যাখ্যা কতটা যথাযথ বলে মনে হয়, এবং তার জন্য অবশ্যই আপনাদেরকে প্রথমে গল্পটা একটু পড়তে হবে, তা না হলে বুঝতে পারবেন না। পড়ে তারপর বিচার করার চেষ্টা করবেন, এবং আপনারা হয়তো আমার চেয়ে আরও অনেক নতুন নতুন দিক হয়তো পাবেন, নতুন নতুন দিক হয়তো উন্মোচিত হবে আপনাদের ধ্যান ধারণায়, আপনাদের চিন্তা, আপনাদের বুদ্ধিমত্তার দ্বারা। ভালো থাকবেন, জয়।